এইভাবে গ্লাস সাজাতে হবে। নিচে থাকবে পাঁচটা, তার উপরে চারটে, তার উপরে তিনটে, দুটো, একটা, এইভাবে সাজাতে হবে। সাজানোর পরেই আমাদের টাইম অফ হয়ে যাবে। যার যত কম টাইম লাগবে সে ফার্স্ট হয়ে যাবে, তারপরে যার একটু বেশি টাইম লাগবে সে সেকেন্ড, তারপরে জন থার্ড। এবার আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচন হবে। টাইম কোনো টাইম দেওয়া নেই, যে যত আগে করতে পারে। আসো প্রথম প্রথম প্রতিযোগিনী আসো। তোমার টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট। চলো
ওটা হাততালি দাও, ওটা হাততালি দাও সবাই আজকে।
হাতালে, এই তো প্রায় হয়ে গেছে। স্পিডে ভেঙে গেলে আবার প্রথম থেকে সাজাতে হবে কিন্তু।
টাইম
টাইম টাইম লেগেছে তেইশ সেকেন্ড। আসো পরের প্রতিযোগী, তুমি রেডি? তোমার টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট করো স্পিডে, সোজা করে করো, সোজা করে করো। হাতালে সবাই, এই তো প্রায় হয়ে গেছে, আর একটা গ্লাস বাকি। তোমার টাইম লেগেছে ছাব্বিশ সেকেন্ড। পরের প্রতিযোগিনী উপস্থিত, দাও, যখন স্টার্ট হলো তখন তখন থেকে শুরু। তুমি রেডি? তোমার টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট করো স্পিডে।
হ্যাঁ, টাইট করে দিচ্ছে।
টাইট করো না, একভাবে দেওয়া আছে। সোজা করে করো, সোজা করে করো,
এই কোনার গ্লাসে দুটো ঢুকে গেছে। এই কোনার গ্লাসের নিচে দুটো।
করো করো করো, অসুবিধা নেই, আস্তে আস্তে করো।
কথা বললি হবে না।
তুমি রেডি? তোমার টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট করো। এই তো খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হয়ে গেছে প্রায়, খুব সুন্দর। টাইম লেগেছে কুড়ি সেকেন্ড।
চলে আসো পরের প্রতিযোগিনী।
তোরা কি পড়িয়ে রইছে?
এরা চালাক আছে, এর আগে আগে খেলছে।
আরে আগে আগে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক শুরু হয় নাই, রাখো স্টার্ট বলবো তারপর। তোমার টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট করো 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 স্পিডে। এই তো ঠিক আছে, করো আস্তে আস্তে করো, কোনো টাইমেরই নেই, কোনো টাইম নেই।
টাইম নাই হয়তো মনে হয়।
এই তো প্রায় হয়ে গেছে, আর একটা কমপ্লিট। অঞ্জলি বিশ্বাস টাইম লেগেছে বত্রিশ সেকেন্ড। আমাদের পরের প্রতিযোগী রেনু বসু। দাঁড়াও, আমি যখন স্টার্ট বলবো তখন থেকে তুমি রেডি? তুমি কি রেডি? তোমার টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট, শুরু করো।
কালকে পয়লা বৈশাখ ছিল, মিষ্টি খেয়ে খেলাটা দিলে কি হতো? কে কত খেতে আজকে খেলাটা দিছ?
এই তো করো করো স্পিডে, এত লেট করলে লেট হয়ে যাবে।
কি হয়েছে? মমতা মাই ফোন করছে তোমার।
আর একটু স্পিডে করো, হয়ে গেল টাইম প্রায়। হাত চালাও হাত চালাও,
ভালোই খেলছে।
আর একটা আর একটা তাড়াতাড়ি তোলো তোলো তোলো, শুরু করো।
ঠোঁটটা ব্যথা আসলে বদল।
ঠিক আছে, হাত রেনু বসু টাইম লেগেছে চুয়াল্লিশ সেকেন্ড। আসো, দাঁড়াও দাঁড়াও, তুমি রেডি? তোমার টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট। স্পিডে তাড়াতাড়ি, এই তো খুব স্পিড, হাততালি সবাই একটা, খুব সুন্দর, প্রায় হয়ে গেছে। আর একটা টাইম লেগেছে কুড়ি সেকেন্ড।
সমান সমান হয়ে গেলে ভালো হয়েছে, আবার কম্পিটিশন।
চলে আসো পরের। তোমার টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট। এই তো এই তো প্রায়, খুব সুন্দর, প্রায় হয়ে গেছে। আর একটা বিজলি দাস টাইম লেগেছে উনিশ সেকেন্ড।
তোমার টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট। চলো। বাহ,
দশ মিনিটে না পারে রে তাহলে
হাতালি সবাই মিলে একটা খুব সুন্দর সাজাচ্ছে। আর একটা, আর একটা। এ ছবি বিশ্বাস, টাইম লেগেছে একুশ সেকেন্ড। তোমার টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট। স্পিডে স্পিডে করো। বাহ, প্রায় কমপ্লিট। আর একটা, খুব সুন্দর, টাইম লেগেছে উনিশ সেকেন্ড।
আরে বাবা, উনিশ উনিশের দিনে বিয়ে।
তোমার টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট করো, স্পিডে করো। প্রাইজ আজকে নিয়ে যেতে হবে, প্রাইজ আজকে নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি।
না রে বাবা, পারবো না, নে
হবে হবে,
কিছুই হবে না।
এই তো হয়ে গেছে প্রায়।
হয়ে গেছে লুচি, কালকে এইবারই খাওয়া হবে।
এই তো
লুচি এমনি হবে কালকে পয়লা বৈশাখ, পালিয়ে হবে না পালিয়ে হবে
টাইম লেগেছে বাইশ সেকেন্ড।
কি হবে পয়লা বৈশাখ।
আসো, পরের জন চলে আসো,
তাড়াতাড়ি যাও।
আসো আসো। তুমি রেডি?
হ্যাঁ
তোমার টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট।
ও তো বেরোই না,
এই তো
আমার হবে না মনে।
হবে হবে হবে, এই তো।
ও আমার মনে হয় তিরিশ সেকেন্ড লেগে যাবে।
না
না না লাগবে না, তাড়াতাড়ি করো, স্পিডে করো।
কি যেন হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
হবে হবে, দাও, ঠিকই আছে, দাও
না ঠিক আছে, ঠিক আছে।
দাও দাও, উপরে দাও দাও।
তিরিশ সেকেন্ডই লাগছে।
তিরিশ সেকেন্ড হয়েছে, তিরিশ সেকেন্ড।
টাইম লেগেছে চৌত্রিশ সেকেন্ড। পরের প্রতিযোগী নিয়ে আসো।
ও এবার চল্লিশ হয়েছে।
তোমার টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট করো। এই তো খুব সুন্দর,
ফার্স্ট হয়ে যাবে।
ফার্স্ট হওয়ার মতো স্পিড হাতে। তাড়াতাড়ি তাড়াতাড়ি
ওই জন্যই তো বললাম
তাড়াতাড়ি। টাইম লেগেছে একুশ সেকেন্ড। তোমার টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট। স্পিডে করো।
এই তো খুব সুন্দর, তাড়াতাড়ি
চুপ করো।
তাড়াতাড়ি, একটা কম হয়ে গেছে। কোথায় দেখো, কোথায় দিয়ে দিয়েছো, দেখো দেখো কোথায় দিয়ে দিয়েছো, একটা কম হয়ে গেছে, ওইখানে দূরে চলে গেছে।
ফিরিয়ে আমি ফিরিয়ে দেবো, ফিরিয়ে দেবো।
তুমি রেডি? দাঁড়াও, তোমার টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট। স্পিডে করো, তাড়াতাড়ি
বেকাই গেল লাইন সোজা
তাড়াতাড়ি তাড়াতাড়ি, হাততালি সবাই একটা
আর বেকাই হোক
করো করো, দেখা হলে কিছু না, দাঁড়িয়ে থাকলেই হবে, তুমি করো, দাঁড়িয়ে থাকলেই হবে। চলো চলো শুরু করো।
আবার রে
খুব ভালো
এই তো খেলা জমবে।
খুব ভালো খুব ভালো, করো। আরেকটা, টাইম স্টপ। খুব সুন্দর, টাইম লেগেছে সাঁইত্রিশ সেকেন্ড। তোমার টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট। তাড়াতাড়ি করো, স্পিডে করো, ফার্স্ট প্রাইজ নিয়ে যেতে হবে।
একটু শুয়ে থাকলে পরে থাকতো।
ও তো রোজা নেবে আঠাইশ ময়দার প্যাকেটটা তুই নি তেল তাই দুজনে ভাজা ওরা মরে দিবি।
স্পিডে স্পিডে করো।
কি যাবো ঠোকা ফাটি সব খাতি যাবো।
এই তো প্রায় হয়ে গেছে, হয়ে গেছে, তাড়াতাড়ি আর একটু। টাইম লেগেছে পঁচিশ সেকেন্ড। আমাদের দুজনের টাইম লেগেছে উনিশ সেকেন্ড আর দুজনের লেগেছে কুড়ি সেকেন্ড। উনিশ সেকেন্ড লেগেছে কণিকা আর বিজলি, আর কুড়ি সেকেন্ড লেগেছিল হলো রিঙ্কু আর রাখি। কণিকা আর বিজলির মধ্যে যে আগে করতে পারবে সে ফার্স্ট, আর যে একটু টাইম বেশি লাগবে তার সেকেন্ড। আর রিঙ্কু আর রাখির মধ্যে যে প্রথমে করতে পারবে সে থার্ড হবে। ফার্স্ট সেকেন্ড হবে কণিকা আর বিজলির মধ্যে, আর থার্ড হবে রিঙ্কু আর রাখির মধ্যে। কারণ তারা প্রথম রাউন্ডে গিয়ে প্রথম রাউন্ডে উনিশ সেকেন্ডে দুজনেই করেছে। আমাদের দ্বিতীয় রাউন্ডের প্রথম প্রতিযোগী বিজলি দাস, তার প্রথম রাউন্ডে টাইম লেগেছিল উনিশ সেকেন্ড। এখন তার খেলা দেখবো যে কত টাইমের মধ্যে করতে পারে। তোমার টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট, শুরু করো। হাততালি সবাই, করো করো, তাড়াহুড়ো করলে হবে না, আস্তে আস্তে করো, আস্তে আস্তে করলে হয়ে যাবে।
বিজলি দাসের টাইম লেগেছে কুড়ি সেকেন্ড। হাততালি সবাই একটা। পরের প্রতিযোগী কণিকা কণিকা মন্ডল, তুমি কুড়ি সেকেন্ডের আগে করলে তুমি ফার্স্ট হবা, আর যদি কুড়ি কুড়ি সেকেন্ডের পরে করো তাহলে পরে সেকেন্ড।
প্রথমে তো শুরু করিস নি,
তুমি তুমি রেডি? তোমার টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট। ফার্স্ট হতে হবে, করো স্পিডে
বাঁকা হয়ে যাচ্ছে।
করো করো, হাততালি সবাই।
না না, বাঁকা হয়ে গেলে আবার কাত হয়ে যায়, পড়ে যায়। আমার ওই পড়ে গেল না।
প্রায়
আঠারো আঠারো।
কণিকা মন্ডল টাইম লেগেছে আঠেরো সেকেন্ড। আমাদের ফার্স্ট সেকেন্ড নির্বাচন হয়ে গেছে। এবার থার্ড পজিশনে যে যাবে তার তার নাম হলো রিঙ্কু ও রাখি, এই দুজনের মধ্যে একজন থার্ড পজিশনে যাবে। আমাদের থার্ড নির্বাচনের জন্য প্রথম প্রতিযোগী রাখি মন্ডল। হাততালি সবাই একটা।
না টাইম বলবে তো তারপরে তো।
তুমি রেডি? তোমার টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট করো,
কালকে কিন্তু সাদা তেল লাগবে,
যত স্পিডে করতে পারবা।
ওই কাগজ নেতাই গেছে।
সাদা তেল লাগবে কিন্তু।
খুব সুন্দর, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হয়ে গেছে,
রাখি মন্ডল টাইম লেগেছে কুড়ি সেকেন্ড। পরের প্রতিযোগী রিঙ্কু মন্ডল, তুমি যদি কুড়ি সেকেন্ডের আগে করতে পারো তাহলে তুমি থার্ড।
কেন যদি তারা তার নিচে করতে ফার্স্ট হইতে পারবো না?
ফার্স্ট আর হওয়া যাবে না, ফার্স্ট সেকেন্ড হয়ে গেছে। তোমার টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট করো। বাহ খুব সুন্দর, তাড়াতাড়ি হাততালি সবাই, খুব সুন্দর সাজাচ্ছে, হাততালি। আমাদের থার্ড নির্বাচন হয়ে গেছে। রিঙ্কু মন্ডল তার টাইম লেগেছে চোদ্দ সেকেন্ড, খুব স্পিড হাতে। তা আমাদের থার্ড পজিশনে যে আছে সে হলো রিঙ্কু মন্ডল। হাততালি সবাই দাও, তাকে প্রাইজ তুলে দাও। তাকে থার্ড পজিশন হিসেবে একটা এক প্যাকেট আটা।
শুভ নববর্ষের পুরস্কার এক প্যাকেট আটা। খুব সুন্দর। আরো অনেক অনেক খেলা আমাদের হবে, আপনারা আসবেন সবাই।
আমাদের সেকেন্ড পজিশনে যে আছে সে হলো বিজলি দাস, তার টাইম লেগেছিল কুড়ি সেকেন্ড। সে সেকেন্ড পজিশনে তাকে দেওয়া হচ্ছে।
বাহ, সুন্দর একটা তেলের বোতল, লুচি ভাজার জন্য পয়লা বৈশাখের শুভেচ্ছা, সবাই যাওয়া লুচি খাওয়া।
হাততালি।
আর আমাদের ফার্স্ট পজিশনে যে আছে তার নাম কণিকা মন্ডল। হাতালি সবাই
সবাই সরষের তেল এক বোতল, খুব সুন্দর।
তার টাইম লেগেছিল আঠারো সেকেন্ড।
সবাই একটু হাততালি দাও।
প্রতিদিন আমাদের খেলা আছে, আপনারা আসবেন এবং এই খেলায় যোগদান করবেন। শুভ নববর্ষের শুভ নব নববর্ষের শুভেচ্ছা। আপনারা আসবেন এবং এই খেলা দুই একদিন পর পরই আমাদের হবে, আপনারা দেখবেন এবং যোগ দেবেন।